হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে হচ্ছে রিধানের স্কুলের ক্লাস পার্টি। তো এখন বাজে প্রায় 10টা 5-এর মতো, এখন বের হয়ে যাব। 10টার সময় সবাইকে যেতে বলছে, তো এই আর কি। এদিকে রিধান রেডি, একদম শার্ট প্যান্ট পরে, একদম শার্ট না একটা গেঞ্জি আর হচ্ছে প্যান্ট আর সাথে হচ্ছে শু। এটা হচ্ছে আজকে রিধানের জামা কাপড়, মানে পরে যাওয়ার মানে জামা কাপড় আর কি। আর এখন রিধান হচ্ছে খুব নিজের মতো করে কাপড় চোপড় মানে পরা শিখে গেছে। গত বছর আমি ওকে যা যা ডিসাইড করে দিয়েছিলাম সে সেগুলো মানে পরেছিল, বাট এবছরও বলছে না মা এটা এভাবে পরবো, এটা এভাবে পরবো। মানে হচ্ছে আমার ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, এ হচ্ছে ব্যাপার। তো চলো আগে স্কুলে যাই, কারণ ওর বন্ধুরা সবাই চলে আসছে। ওর বন্ধুর মারা ফোন দিচ্ছে যে তাড়াতাড়ি আসেন দিদি, তাড়াতাড়ি আসেন। আমি সবার কাছে, বাট আমারই হয় সবার মানে সব থেকে লেট আর কি। তো চলো আগে স্কুলে যাই, ওকে দিয়ে আসি, তারপর আমার দিনটাকে শুরু করছি। এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমাদের বাড়িওয়ালা মানে এই একটা জিনিস এখানে লাগিয়ে দিতে বলেছে, মানে উনিই পাঠিয়েছেন। লেখা আছে রুম থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই পানির ট্যাপ বন্ধ রাখুন, পানির অপচয় রোধে সহায়তা করুন। আসলে রিসেন্টলি কিছুদিন আগে আমাদের এখানে বিল্ডিং একজন মানে এরকম ট্যাপ ছেড়ে বের হয়ে চলে গেছিলো, প্রায় 3 ঘন্টা পরে এসেছিল। তো সেই ঘটনার পর থেকেই বাড়িওয়ালা মানে জমিদার আমাদের সবার মানে সবার ঘরের দরজার মধ্যে এই কাগজটা লাগিয়ে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার, মানে একজনের জন্য সবাইকেই উনি মূর্খ ভেবে নিয়েছে। তো কিছু করার নেই, চলো এই আর কি, আগে রিধানকে স্কুলে দিয়ে আসি, তারপর আজকে দিনটাকে শুরু করছি। চলো তাহলে।
আর এই হচ্ছে রিধানের স্কুল, খুব সুন্দর করে সাজিয়েছে, বাচ্চারাও খুব সুন্দরভাবে এসছে, মানে খুব কালারফুল কালারফুল লাগছিল আজকে। তাই সকালবেলা গিয়ে এত কালারফুল জিনিস দেখে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। আর রিধানকে স্কুল থেকে দিয়ে এসে চলে আসলাম আগে আমার বারান্দায়। বারান্দায় এসেছি কারণ হচ্ছে গাছগুলোতে আগে জলটা দিয়ে নেব, আর বারান্দার গাছে জল দিয়ে একটুখানি পরিষ্কারও করে দেবো। আর গাছগুলোর না তেমন একটা পরিচর্যা আমি কয়েকদিন যাবতই করছি না, তো যার জন্য গাছের অবস্থাও তেমন একটা ভালো নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। তো ভাবছি গাছগুলোকেও একটুখানি পরিচর্যা করব আজকে থেকে, তো দেখা যাক কতটুকু কি করতে পারি। আর এদিকে গাছে জল দিয়ে চলে এসেছি একটুখানি ওষুধটা খেয়ে নিতে। গত কয়েকদিন যাবৎ আমি এই হোমিওপ্যাথিক ওষুধগুলো খাচ্ছি, আর আমার ওষুধ খেতে সব থেকে বেশি বাজে লাগে, কারণ ওষুধ খাওয়া জিনিসটাই আমার কাছে খুব অপছন্দনীয় একটা কাজ। আমি যখন খুব রোগে শোকে ভুগি তখন আমি টাইমলি ওষুধ খাই, আর যখন আমি খুব ভালো হয়ে যাই আমি আর তখন কিন্তু ওষুধ খাই না। কিন্তু এই ওষুধগুলো না খেলেই হচ্ছিল না বলে আসলে টাইম করে মানে মনে করে করে ওষুধগুলো খেতে হয়। তারপরও মাঝে মাঝে কিন্তু আমার 1-2 ডোজ মানে এদিক সেদিক হয়ে যায়। তো যাই হোক, এটা শুধু তোমাদেরকেই বললাম, আর কেউই জানে না, যদি জানে আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো যাই হোক, চলো ওষুধপত্র তো খেয়ে নিলাম, মানে খেয়ে না মানে বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে খাবো। আর আমার কাছে এই ওষুধপত্র খাওয়ার পর তারপর হচ্ছে মোটামুটি রিধানকে স্কুল থেকে এনে টেনে একদম মানে সব কাজ সেরে টেরে একদম খাওয়ার টেবিলে তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাতে চলে এসেছি আজকে কী কী রান্না করেছি। আজকে শুটকির তরকারি করেছিলাম আর হচ্ছে বাঁধাকপির তরকারি করেছিলাম, আর সাথে একটা ডিম সিদ্ধ ছিল রিয়ানের জন্য। তো এই হচ্ছে ব্যাপার কি। আর এই ছিল মোটামুটি আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর দুপুরে খাওয়া দাওয়া করার পর একটা তো দিব্যি একটা ঘুম দিলাম। ঘুম থেকে ওঠার পর সন্ধ্যের সময় রিধানের বাবা কিছু বাজার এনে দিল, কারণ আগামী 2 দিন বাদে আমাদের বাসায় হচ্ছে কিছু গেস্ট আসবে যাদেরকে নিমন্ত্রণ করেছি। তো তার জন্য মোটামুটি সবজি বাজারের প্রয়োজন ছিল, সেই সবজি বাজারগুলো করে আনা হয়েছে আজকে। আগামী পরশু দিন বা হচ্ছে শুক্রবার দিন হচ্ছে নিমন্ত্রণটা করব, সবাইকে খাওয়াবো। তো কি করব না করব সেগুলো তো সব কিছু তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো তার জন্যে আগে থেকে মানে বাজারপাতি করে রাখা হচ্ছে। তো সবজি বাজারের মধ্যে তো বাঁধাকপি, ফুলকপি, বেগুন, তারপরে মানে যা যা কিছু লাগে আর কি, টুকটাক যা হাতের কাছে পেয়েছে সব কিছু নিয়ে চলে এসছে। তো ফ্রিজের মধ্যে সব কিছু মোটামুটি ঠিকঠাক করে ঢুকিয়ে রাখলাম। আর এই অর্ধেক একটা ফুলকপি ছিল, এইটা নিলাম, রাত্রেবেলা এটাকে বড়া করব। আর এদিকে মোটামুটি একটু একটু তরকারি আছে, আর আমাদের এই ফুলকপির বড়াটা করলে মোটামুটি রাতের ডিনারটা হয়ে যাবে, আর কোনো চাপ নেই। আর রিধানের বাবার জন্য আর দেখা যাক দুটো রুটি করব, তো মোটামুটি শেষ। আর আমাদের মা ছেলের এই দিয়ে মোটামুটিভাবে হয়ে যাবে। আর রাতের বেলাতে আমাদের মা ছেলের না তেমন মানে এটা লাগবে ওটা লাগবে ওরকম কোনো ব্যাপার থাকে না। ওই রিধানের বাবা যেই দিন মানে ভাত খায় সেদিন হয়তো বা একটু চাপ হয়ে যায়, অন্যথায় না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই তো ফুলকপির বড়াগুলো করার জন্য প্রথমে ওই যে অ্যাজ ইউজুয়াল আমি হচ্ছে একটু সিদ্ধ করে নিয়েছি, ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার জাস্ট ব্যাটারে চুবাবো আর তেলে ছাড়বো, আর আমার একদম গরম গরম ক্রিস্পি ক্রিস্পি ফুলকপির ভাজা রেডি হয়ে যাবে। আর এরকম ঠান্ডার দিনে ফুলকপির বড়া খেতে কারা কারা পছন্দ করো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে মানে জানাবে। আমার তো দুর্দান্ত লাগে। আমার না প্রতি বেলাতে যদি বলে ফুলকপির বড়া, আমি প্রতি বেলাতেই খেতে পারবো। তো এই ছিল মোটামুটি আমার আজকের ছোট্ট একটা ব্লগ। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।